আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো ছোট চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ ভর্তা। আর এখানে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ছোট চিংড়ি মাছ দিয়ে দিলাম এক মুঠ পরিমাণ। আর দিয়ে দিব দশ বারোটির মতো কাঁচামরিচ। যে যেরকম ঝাল খান মরিচটা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আর মরিচটা এদিকে একটু ছিঁড়ে দিবেন, তাহলে আর ছিটে আসার ভয় থাকবে না। আর দিব বড় সাইজের একটা পেঁয়াজ এরকম টুকরো করে কাটা। আর দিব পাঁচ কোয়া রসুন। আর দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া। আর দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব সরিষার তেল। এখন সব কিছু ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে চিংড়ি মাছটা একটু ভেজে নিব, যেহেতু কাঁচা এজন্য প্রথমে চিংড়ি মাছটা একটু ভেজে নিলে ভালো হবে। চিংড়ি মাছ একটু ভেজে নেওয়ার পর এখন সবকিছু ভেজে নিতে হবে। মরিচ, পেঁয়াজ, রসুন এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। সবকিছু ভালো করে ভেজে নিয়েছি। তো এখন এখানে আমি একটু আদা কুচি দিয়ে দিব, কারণ চিংড়ি মাছ ভর্তায় আদা লাগে, তা নাহলে খেতে টেস্টি হয় না। অবশ্যই আদাটা দিবেন, এটা প্রথমে দিবেন না, নামানোর কিছুক্ষণ আগে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর এখন এখানে আমি দিয়ে দিব এক মুঠ পরিমাণ ধনে পাতা। তো ধনে পাতাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব, আর বেশিক্ষণ ভাজবো না। ধনে পাতাটা দিলে চিংড়ি মাছের ভর্তাটা খেতে অনেক ভালো হয়, সুন্দর একটা ধনে পাতার ঘ্রাণ পাওয়া যায়, খেতে ভালো লাগে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আমি ভর্তাটা পাটায় বেটে তৈরি করব, এজন্য পাটায় আমি সবগুলো নিয়ে নিচ্ছি তেল সহ। আমি ভর্তাটা পাটায় বেটে নিব। আমি ভর্তা ভালো করে বেটে নিয়েছি, ভর্তাটা একদম রেডি, দেখতে পাচ্ছেন। এই তো এরকম করে আমি বেটে নিয়েছি। এই ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। একবার হলেও বাসায় এভাবে ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। তো ভর্তাটা এখন আমি পাটা থেকে ভালো করে উঠিয়ে নিব। চাইলে এখানে আপনারা আলাদা করে সরিষার তেলও দিতে পারেন, তবে ভাজার সময় কিন্তু অনেকগুলা তেল দিয়ে ভেজেছিলাম, তাই আমি আর দিব না। আপনারা যদি পছন্দ করেন তাহলে এখানে আরেকটু সরিষার তেল দিয়েও মেখে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।